আমরা যোধাবাই মেহেল থেকে বেরিয়ে গেলাম। এবারে আমরা যাব হ্যাঁ buland darwaza। Gujarat জয় করার পরে Samrat Akbar এই buland darwaza বানিয়েছিল, যেটা ভারতবর্ষের, এমনকি কেউ কেউ বলে এশিয়ার সবথেকে উঁচু দুয়ার buland darwaza। এখন আমরা সেদিকে যাচ্ছি। এখানে যোধা প্লেসের এন্ট্রি ফি ছিল 50 টাকা, কিন্তু এখানে আমরা এসেছিলাম তখন ফ্রি ছিল। এখন বলতে পারবো না এখন কোনো এন্ট্রি ফি এর আছে কি না। এটা হচ্ছে বুলান্দ দরওয়াজার সাইড গেট, মেন গেট না কিন্তু এটা। মেন গেট দিয়ে আমরা নিচে নামবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে বুলান্দ দরওয়াজার সাইড গেট। এখানে এন্ট্রি ফি নেই, ফ্রি, কিন্তু জুতো পরে ভিতরে এন্ট্রি করতে দেবে না, সেই জন্য এখানে জুতো রাখতে হয়। ওরা আবার 10 টাকা করে নেয় নাকি শুনলাম জুতো নেওয়ার জন্য। এর আগেও দিয়েছিলাম একটা, একটু মনে পড়ছে আমার। এটা আমরা এন্ট্রি করছি বুলান্দ দরওয়াজার মধ্যে। এটা আসলে একটা মসজিদ, এটা হচ্ছে জামে মসজিদ আসলে একটা। এখানে মাজার আছে, আগেকার মানুষদের এখানে কবর দেওয়া আছে।
रुको रुको इधर ही। अभी आप लोग इस जगह को देखता है फतेहपुर।
হ্যাঁ,
पहले ही जंगल था, कोई किला नहीं था। यहाँ पे एक बाबा था शेख सलीम चिश्ती, वो अकबर का पीर कर दरगाह है। उनकी दुआओं से अकबर को औलाद हुआ नहीं, उसके बाद ये किला बनवाया अकबर ने। अंदर में ही छोटे छोटे रूम है। उस जमाने में बच्चे लोगों को तालीम दिया जाता था, हिंदी, उर्दू, फारसी।
মাদ্রাসা।
सामने में है जामा मस्जिद नमाज की। ये पूरा तो कबूल।
সম্রাট আকবরের যে পীর ছিল খাজা সেলিম চিশতি, তার এখানে মাজার আছে। এই যে এটা সাদা মর্মর পাথরের সম্ভবত বানানো, তার মাজার আছে। এবং ওটা হচ্ছে জামে মসজিদ সে সময়ের। এই দরজাটার নাম হচ্ছে buland darwaza। এটা হচ্ছে তার সদর দরওয়াজা সামনের। এবং এগুলো যেগুলো দেখছেন চারিপাশে, এগুলো হচ্ছে মক্তব। সে সময়ে বাচ্চাদেরকে পড়ানো হতো এখানে, মানে সাধারণ বাচ্চারা পড়তো না, এখানে পড়তো শুধু মানে রাজবংশোদ্ভূত বা যারা এখানকার দরবারের ছেলেরা ছিল, হ্যাঁ, তারাই শুধু এখানে পড়াশোনা করতো। তো এগুলো মাদ্রাসা মক্তব, প্রাথমিক শিক্ষা এদেরকে দেওয়া হতো এখানে। এটা হচ্ছে খাজা সেলিম চিশতির মাজার। এখানে সব বিভিন্ন ধরনের হ্যাঁ বিভিন্ন ধরনের শিরক বিদাত। ভিতরে ভিতরে গেলে ঝাড়বে আপনাকে, কিন্তু সব গুনাহ মাফ করিয়ে দেবে আপনার, বুঝলেন? দেখেন বাড়ুন লিয়া আছে, ঝাঁটা নিয়ে ঝাঁটাচ্ছে সব। আল্লাহ তাআলা হেফাজত করুক। শিরক এবং বেদাতের আখাড়া, এই যে মান্যতের ধাগা, শিরক বেদাতের আখাড়া, তারাই বিয়ে করে গেছে, সিস্টেম শুরু করে গেছে। তাদের জন্য পুরো আহনাফ বদনাম।
দৃশ্য খুব সুন্দর মাশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। বানাওয়াট, এর কারুকার্য ভালো, সুন্দর অবশ্যই। এটা হচ্ছে জামে মসজিদ। পরিবেশটা মনোরম, পরিবেশটা মনোরম। যেহেতু মেন যে ইয়ে শহর আছে সেটা থেকে অনেক উঁচু, ধুলোবালি নেই সেরকম, একটু আমাদের পায়ে মানে একটুও ধুলোবালি লাগছে না, ধুলোবালি কিছু মনে হচ্ছে না। খুব উঁচু, বিশাল উঁচু। এই জামে মসজিদে নামাজ হয়। এখানে নামাজ হয় মাশাআল্লাহ। এর কারুকার্য, নীল নকশা, এর নকশাগুলো দুর্দান্ত। জামে মসজিদ, দিল্লি জামে মসজিদে কিন্তু এত নকশা নেই। এটা কি লেখা আছে দেখেন তো, চেষ্টা করেন। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। হ্যাঁ ঠিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর লিখার এটা দুর্দান্ত। এখানকার নকশাগুলো দারুণ। দিল্লি জামে মসজিদের নকশা নেই, এখানে নকশা দারুণ। এটা বেশি মানে আধুনিকীকরণ করা হয়েছে, তখনকার সময় অনুযায়ী এখানে দুর্দান্ত আধুনিকীকরণ করা হয়েছে। এটা উপরে জ্বালা দেওয়া আছে যেন পাখি টাখি না আসতে পারে। নামাজ হয় তো এই অংশটাতেই শুধু নামাজ হয়। আমার মনে হচ্ছে এই পাথরটা কি তখনকার না পুরাতন না নতুন কে জানি, তখনকারই হবে মনে হচ্ছে।
তখনকারই।
ইয়েগুলো কি মানে ঠান্ডা শীতল, ভালো লাগছে। তখনকার ঝরোকা কীরকম হবে, এই পাথরগুলো যে ব্যবহার করেছে নিশ্চয়ই তখনকার খুব দামি দামি পাথর হবে। এক একটা মানে ইয়ের এক একটা বিশেষত্ব রয়েছে। তারা যে বানিয়েছে এমনি বানিয়ে দেয়নি, নিশ্চয়ই তার পিছনে কোনো না কোনো একটা কারণ রয়েছে, যেটা এই জন্য বানানো হয়েছে, এটা এই জন্য বানানো হয়েছে। এই যে এখানকার যে নকশা দারুণ। গাইড, আমাদের গাইড আছে, কিন্তু মানে গাইডের সঙ্গে ঘুরলে মানে সময়ের ঠিক ইয়ে হচ্ছে না, সেজন্য গাইড অন্যদিকে আছে, আমাদের আরও লোকজন আছে, তাদের কাছে গাইড আছে। আমরা আগে আগেই ঘুরছি, ওরা সময় নিয়ে নিচ্ছে বেশি। হ্যাঁ, এ মক্তব, এগুলো এ পাশে সবগুলো, এই যেগুলো মাদ্রাসার রুম, ওইগুলো হচ্ছে মাদ্রাসার রুম সে সময়।
এটা মক্তব মাদ্রাসা, এগুলো সব ছাত্ররা পড়াশোনা করতো তখনকার রাজবংশের যে সমস্ত, মুঘল বংশের যে সমস্ত ছোট ছোট বাচ্চারা, তারা এখানে মক্তবে পড়তো। এবং যোধা মেহেলে যেটা দেখালাম আপনাদেরকে, সেটা হচ্ছে মাদ্রাসা, মানে আপার ক্লাসগুলো সেখানে পড়ানো হতো। এখানে পড়ানো হতো প্রাইমারি লেভেলের, মক্তব লেভেলের, এবং সেখানে পড়ানো হতো বিভিন্ন ফেকা শাস্ত্র, হাদিস শাস্ত্র, কোরআনের বিষয়ে। ওখানে পুরো আর কি ইয়ে করা হতো, দক্ষ বানানো হতো। এই ছিল জামে মসজিদ এখানকার, অর্থাৎ ফতেহপুর। তার নামকরণও করা হয়েছিল সেই জন্যই ফতেহপুর। গুজরাট, হ্যাঁ, জয় করার পরে, ফতেহ করার পরে, ফতেহ মানে হচ্ছে জয়, তো সেই জন্য এটা, এই জায়গাটা নির্মাণ করা হয় এবং তার নাম রাখা হয় ফতেহপুর। মানে আমাদের চিন্তা ভাবনা করা মুশকিল, এই যে এত বড় বড় পাথর, এত উঁচু, তখন তো কোনো ক্রেন ছিল না, কিচ্ছু ছিল না, কিভাবে তারা মানে এগুলো বানিয়েছে। তারপরে ওই যে ওই জায়গাগুলোতে এত সুন্দর সুন্দর নকশা, সে সময় কোনো ইঞ্জিনিয়ার ছিল, নাক্কাশ, যে নকশাগুলো করেছে এবং তাদের জেহেনে আল্লাহ তাআলা এই সমস্ত নকশাগুলো দিয়েছে। এইগুলো যে দেখছেন সব কবর সে সময়ের, মানে পুরো মসজিদের যে আঙিনা, সেহেন, সেটাকে এরা কবরে পরিণত করেছে। আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, কিতায়ে তারিখ মিশকাত শরীফ হাওয়ালা দিয়েছে আলহাজ খান বাহাদুর আখতার আদিল মরহুম ও মগফুর। এবার এটা হচ্ছে buland darwaza, এদিক দিয়ে আমরা এবার বেরিয়ে যাব, নিচে নেমে যাব। এটাই হচ্ছে ভারতের বা এশিয়া মহাদেশের সবথেকে উঁচু দুয়ার, খুব উঁচুতে আছে অবস্থিত। এই দেখেন এর ভিতরের অংশ, এই সবগুলো যেগুলো দেখালাম আপনাদেরকে মক্তব মাদ্রাসা। আমরা বেরিয়ে গেলাম। এই যে দেখেন পুরো নিচে বস্তি এবং অনেক উঁচুতে এই যে মহল। নিচে বস্তি, খুব উঁচু। এই দেখেন সিঁড়ি সব, ওই রাস্তাগুলো দিয়ে, ওই রাস্তা দিয়ে এসেছিলাম, ওইদিকে এন্ট্রি করেছিলাম।
হচ্ছে buland darwaza, বিশাল উঁচু। ভিডিওতে আপনারা জানি না বুঝতে পারছেন কিনা, কিন্তু এ বিশাল উঁচু এবং পুরো কোরআনের আয়াত লেখা রয়েছে এখান থেকে শুরু করে সেই ওই দিক পর্যন্ত।